না না, ও ভিডিও হচ্ছে একদম না, একটুখানি।
নড়বে না, ও পরে দেখবে। ও বাবা।
Welcome back to my channel Ashtami dance চ্যানেলে তোমাদের অনেক স্বাগতম। আর আজ নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো আজকে হলো ষোলোই আগস্ট, আর আজকে আমার বেবির মানে আমার মেয়ের পাঁচ বছরের টিকাটা পড়বে, আর সেটা দিতে এখন যাচ্ছি। দেখো ও কি করছে, সকালে আমি আর ও চান করে নিয়েছি। স্নান করার পরে ও ও একটা শশা গাছ থেকে পেড়েছে, বলছে আমি শশা খেতে একটু দেখো চলে যাচ্ছে। কত সুন্দর একটা গাভী দেখো। আর আমাদের এখানে কত ধান চাষ হয়েছে দেখো। আর আমাদের সামনে খাল আছে বড় একটা, দেখাচ্ছি।
তো গাইজ দেখতেই পাচ্ছ যে কত সুন্দর সবুজে সবুজে ভরা।
চলো
দেখো কত চাষিরা এখনও ধান রোচ্ছে, আর এখনও তো ধান রোয়া পুরো কমপ্লিট হয়নি, আর কিছু কিছু জায়গায় বাকি বাকি আছে সেগুলো রুচ্ছে। আর এত সুন্দর দেখতে লাগে না, যখন সব ধান গাছে যখন ধান আসে, নতুন ফুল আসে, তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আর দেখতে পাচ্ছ কত ছাগল ওখানে দাঁড়িয়ে আছে, যারা যারা কাজ করছে মাঠে তাদের খাবার কিন্তু সব এই রাস্তা দিয়েই আছে।
থাক, তোরা হাত দিও না, ওরা তো জল খেতে এসছে বোতলে।
তো দেখতেই পাচ্ছ কিছুটা দেখা যাচ্ছে সবাই ধান রোপণ করছে, আর সবাই খাবারগুলো এখনও খায়নি, সব রাস্তা দিয়ে রেখে গেছে।
ওই যে দেখো,
মানে এগারোটা বাজলে তারপরে খাবে। আর আমার মেয়ে ওখানে দেখছিল। তো আমাদের এখানে সব পুরো মাঠটাই ধান চাষ হয়, আর এটা কিন্তু যখন ধান হয় তখন কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে।
হুম, আমার দিক তাকাও, কই দেখাও ওদিকে।
তো তো গাইস তোমরা দেখতেই পেলে যে আমাদের মাঠে কত ধান চাষ হয়েছে। দেখো পিছনে কত ধান চাষ। আর এখন তো চাষিরা মাঠে আছে, যেহেতু বারোটা পর্যন্ত থাকবে তাই।
এই এরা সব মুখ লাগাচ্ছে কেন রে?
পঁয়ত্রিশ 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 ছত্রিশ সাঁত্রিশ
কি কিনেছি রে, কি গুনতেছি আর একটা কম দে।
উনত্রিশটা হচ্ছে তো বিক্রি করতে আইছি।
দেখি
এই কত টাকার লজেন কিনেছি রে?
ওর দে একটা দিবা। এই তো আমি দিচ্ছি।
দেখো এদের দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল।
তো গাইস ওদের দেখে আমার ছেলেবেলার কথা মনে পড়ে গেল, কেননা আমরা যখন স্কুল লাইফে ছিলাম ঠিক এদের মতো এরকমই করতাম, মানে কিছু একটা খেলে সবাই ভাগযোগ করেই খেতাম।
এই আমরাও স্কুলে যখন পড়তাম এরকম করে করে।
কিন্তু এদের দেখে এখন আমার সেই দিনটার কথা খুব মনে পড়ে গেল। আর যেহেতু এটা অনেক বড় স্কুল, আমাদের মানে বাড়ির থেকে একটু দূরত্ব আছে, তো এই স্কুলের মধ্যে আমার মেয়ের টিকা দেবে, আর এখনও সেই সময়টা হয়নি, মানে নার্সরা আসেনি টিকা দেওয়ার জন্য, ও তার জন্য একটু অপেক্ষা করতে হবে। আর তার মধ্যে দিয়ে তোমাদের একটু মানে স্কুলটা পুরো ঘুরিয়ে দেখাই, ঠিক আছে? আমরা তো অনেক দিন আগে পড়াশোনা ছেড়ে দিয়েছি, তো স্কুলের প্রতি যে মায়াটা সেটা কিন্তু এখনোই আছে।
তো এই যে দেখতেই পাচ্ছ। আর স্কুলের মধ্যে একটা বড় কালী মন্দির আছে, যেখানে প্রতি বছর মানে অনুষ্ঠান হয়, বাৎসরিক অনুষ্ঠান। সেই কালী ঠাকুর কিন্তু এখনও মন্দিরের মধ্যে আছে। তো সেটা তোমাদের দেখিয়ে দেবো যে কালী ঠাকুরটাও কেমন আছে। আর হয়তো উপর দিয়ে ভালো বোঝা যাবে না, কিন্তু চলো তবু তোমাদের একটু দেখানোর চেষ্টা করি মানে ঠাকুরটা কেমন। আর এটা কিন্তু প্রতি বছর হয়, এখানে সবাই মানে এই ঠাকুরের পূজাটা করে, আর প্রচুর মেলা অনুষ্ঠান সবই হয়। তো সেটা এখন দেরি আছে, জানো তো তোমরা যে দুর্গা পুজোর পরেই কালী পুজোটা হয়। তো আমি ওর মেয়েকে বলছিলাম যে বৃষ্টি একটু প্রণাম করে নাও, তো ওর পরে আমি একটু প্রণাম করেছিলাম। তো ঠাকুরটা তো তোমাদের দেখিয়ে দিলাম। তো তারপর ওর পায়ে কাদা লেগে গেছিলো, তো ওই স্কুল মাঠে একটা বড় পুকুর আছে, সেখানে ও একটু পা ধুয়ে নিচ্ছিলো, কিন্তু খুব ভয় পাচ্ছিলো যেহেতু অনেকটাই স্লিপ হয়ে গেছে।
নাও পা ধো, পা পায়ে জল দাও, এরম করে করে পা ধো, যাও।
আর আমি ওকে বলছিলাম একটু সাবধানে পাটা ধুতে, তো আমি ওর একটা হাত ধরে নিলাম, যেহেতু একা একা পা ধুতে পারছিল না।
না না পড়বা না, তুমি যাও, স্লিপ না এরকম।
তো তারপরে আমি কিন্তু পা ধোয়া শুরু করে দিয়েছি, কেননা অনেক জল হয়ে গেছে আর ও খুব ভয়ও পাচ্ছে।
হ্যাঁ এখানে দাঁড়িয়ে পা ডুবাও। ঘন্টা পড়ে গেছে স্কুলে, স্কুলের ঘন্টা পড়ে গেছে।
তো দেখতেই পাচ্ছ কত সুন্দর মানে স্কুলটা দেখতে এত ভালো লাগছে।
এই স্কুলটা দেখে আমার অনেক
আর মাস্টারেরাও এসে গেছে এখন।
স্কুলের কথা মনে পড়ে যাচ্ছে।
তো তারপরে দেখো প্রার্থনা পড়াচ্ছে, আর আমি অনেকটা দূরে চলে এসেছিলাম, যেহেতু এই সময় প্রার্থনার সময় সবাইকেই প্রার্থনা পড়তে হয়।
একটা স্কুল, ওই দেখ জনগণ পড়াচ্ছে, দেখেছিস?
আর আমি দূর থেকেই ক্যামেরাটা করছিলাম।
জাতীয় সঙ্গীত গাচ্ছে।
আর দেখো স্কুলে সবাইকে জাতীয় সঙ্গীত গাওয়ানো হচ্ছে, যেটা রোজকার মানে করে, আর আমরাও করতাম যখন আমরা।
ওই যে অনেক দূরে, আমি অনেক দূর থেকে তুলছি।
কি বলতো না?
ওই যে জনগণ।
ঠিক আছে গেছে, ওই যে ওই ইঞ্জেকশন দেবে, টিকা চলে এসছে। দেখি দেখি দেখি
ছোট তাল গাছি।
দেখি, এখানে হার্টবিট ভয় পাচ্ছে, ভয়, হার্টবিট কাঁপছে, ইঞ্জেকশন পড়বে তো।
লাগো।
হুম, দেখি, বাপরে বুক ধুকপুক ধুকপুক করছে।
লক্ষ্মী মেয়ে তো এত গায়ে নোংরা কেন মুছে তো তো
ও শুয়ে পড়লো না এক্ষুনি এখানে?
একটু মোচ মোচ, অনেক ধুলো অনেক ধুলো। দেখি বাবা,
হ্যাঁ
দেখ ধুলো, তোর কাপড় আঁচলে মোচ একটু মোচ।
ও একদম কাঁদে না, খুব ভালো। ওই ওইখানে ওই শুয়ে পড়লো না এক্ষুনি?
বাহ, এই নোংরা শুয়ে পড়লি লক্ষ্মী মেয়ে ওটা, ছি কি পচা কাজ করলো। দেখি মা, নড়বে না
কার দেখাচ্ছ?
না না, ও ভিডিও হচ্ছে, একদম না, একটুখানি কোনো লাগবে না।
নড়বে না, ও পরে দিয়ে ও বাবা
তো গাইস কি বলবো, ওকে যে একটা ইঞ্জেকশন দিল কিন্তু
এই যে দেখো হয়ে গেছে, দেখেছো?
ধর।
একটুও কাঁদেনি, আর এতটাই শক্ত যে আমি নিজে নার্ভাস হয়ে যাচ্ছিলাম। আর আমি ইঞ্জেকশন দেখলে কত ভয় পাই, কিন্তু বৃষ্টি একদম ভয় পাইনি, চুপচাপ বসে ইঞ্জেকশনটা নিয়েছে, তোমরা দেখতেই পেলে।
মানে এতটাই ও মানে হার্ট এতটাই শক্ত যে খুব একটা ইঞ্জেকশনে ভয় পায় না ও। ও তো ও নিজেই বলছে যে আমাকে একটুখানি লেগেছে, বেশি লাগেনি। আর আমি খুব হাসছিলাম যে বাপরে, আমি ভাবছিলাম খুব কান্নাকাটি করবে, কিন্তু একদম কাঁদেনি। তো দেখতে পেয়েছো, হ্যাঁ বৃষ্টি চুপচাপ হাসছে, বলে একদম লাগেনি, বৃষ্টি ইঞ্জেকশন দিয়েছে, তোমার লাগেনি। তো আমরা চলে যাব, বৃষ্টির ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে। আরও অনেকেই আছে এখানে, দেখতেই পাচ্ছ ম্যাডামেরা বসে আছে। ও একটু বলছিল যে জ্বালা করছিল, আর আমাকে বলছে যে আমার খুব জ্বালা করছে, আমাকে দিদিমণি হাড়ে ইঞ্জেকশন দিয়েছে। ও নিজে বলছে যে হাড়ে ইঞ্জেকশন ফুটিয়ে দিয়েছে।
ও আমাদের বৃষ্টির টিকা হয়ে গেছে।
প্রথমে তো লাগেনি, কিন্তু ওষুধটা যখন দিয়েছে তখন কিন্তু ওর খুবই জ্বালা করছিল, আর একটু হালকা রক্ত বেরিয়েছিল। ও ওকে নিজে বলেছিলাম যে তুমি চেপে ধরে রাখো, রক্ত বার হচ্ছে।
এই যে চেপে ধরো, চেপে ধরো, রক্ত বাড়াচ্ছে।
তো আমাদের তো দেখতেই পেলে আমাদের ইঞ্জেকশন নেওয়া হয়ে গেছে। তো চলো এবার আমরা বাড়িতে চলে যাই।
লাগলো? হুম,
ওকে জিজ্ঞেস করছি লেগেছে, তো বলে না লাগেনি।
কতটা লেগেছে?
দেখতেই পাচ্ছ মানে এতটা মানে শক্ত আর কি বলতে পারো, ইঞ্জেকশন দেওয়ার পরেও।
বেশি লাগেনি? ধরে রাখো এখানে। কত সুন্দর। চলো এবার আমরা বাড়ি চলে যাবো। হ্যাঁ চলো। এই যে তোমার টিকা হয়ে গেছে, এখানে দিয়েছে দেখি। ওখানে কি তোমার জ্বালা করছে? তাহলে এবার বাড়িতে চলো।
হাড়ে ব্যথা করছে।
ওর হাড়ে ব্যথা করছে, ও একটু ওষুধ দিয়েছে তো তাই ব্যথা করছে। তো চলো। ও
তো গাইস আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি, পুরো ফুল ভিডিওটা দেখবে। আর ও টিকা নেওয়ার সময় তো কাঁদিনি, তোমরা দেখতেই পেয়েছো। বাড়িতে চলে যাচ্ছি, সবাই ভালো থাকবে। আকাশে প্রচুর মেঘ করেছে। বাই, দেখা হবে নেক্সট ভিডিও। এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি, বাই বাই।
তোমরা বলবে টিকা দিলে
দেখি কোথায় কোথায় টিকা দিয়েছে দেখি। ওই তো আমাদের বৃষ্টি কত সুন্দর টিকা নিয়েছে দেখো, একটু রক্ত বেরিয়েছে।
এই রক্ত বেরিয়ে যাবে।
আর।